আসসালামু আলাইকুম। বিপিএলের এবারের আসরে ষষ্ঠ ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স, যেখানে টসে জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। টসে হেরে ব্যাট করতে নামে তামিম ইকবালের দল বরিশাল। ওপেনিং করতে নেমে শুরুটা ভালোই করেছিল তামিম। মাত্র 18 বল থেকে 28 রানের ঝড়ো ব্যাটিং করেন তিনি। তবে অপর প্রান্তে নাজমুল হোসেন শান্ত ছিলেন ধীরগতির, 10 বল থেকে মাত্র 9 রান করে আউট হন তিনি। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে ফরচুন বরিশাল। বরিশালের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ সেই 28 রান অধিনায়ক তামিমের। শেষ দিকে 19 বল থেকে 21 রান করে মোহাম্মদ নাবি আউট হলে 18.2 ওভারে 124 রানে অল আউট হয়ে যায় ফরচুন বরিশাল। রংপুর রাইডার্সের পক্ষে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন খুশদিল শাহ। এছাড়া দুটি করে উইকেট শিকার করেন নাহিদ রানা ও ইফতিখার আহমেদ। 125 রানের জবাবে ব্যাট করতে নেমে 8 উইকেট ও 30 বল হাতে রেখেই জয় নিশ্চিত করে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের পক্ষে ব্যাট হাতে 41 বলের মোকাবেলায় 49 রান করে অপরাজিত থাকেন ওপেনার অ্যালেক্স হেলস। এছাড়া শেষ দিকে 46 বল থেকে 62 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে অপরাজিত থাকেন সাইফ হাসান। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রাখল রংপুর রাইডার্স। এবারের আসরের প্রথম 3 ম্যাচে 3 জয় 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করেছে রাইডার্সরা। এদিকে ম্যাচ জয়ের পর দারুণ উচ্ছ্বাসিত রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। তিনি বলেন, জয়ের ধারা অব্যাহত রাখাই আমাদের দায়িত্ব। আমরা চেষ্টা করব পরবর্তী ম্যাচগুলোতেও জয় ধরে রাখতে। আজকে ব্যাট হাতে সাইফ যেভাবে ব্যাট করেছে, অ্যালেক্স হেলস যেভাবে ব্যাট করেছে, এক কথায় অসাধারণ। ম্যাচ জয়ের জন্য দলের ছেলেদেরকে কৃতিত্ব দিতে হবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।